প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটার নিশাদ এবং নাহিদ রানা, তারা দুজন পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থান করছেন। তো সাম্প্রতিক সময়ে পাকিস্তানে ভারতীয় হামলায় এ পর্যন্ত অনেকে হতাহত হয়েছেন এবং পিএসএল যেসব ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে তার একটি ভেন্যুর কাছেই ড্রোন হামলা হয়েছে। সব মিলিয়ে পাকিস্তানের বর্তমান যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা নিয়ে এদেশের ক্রিকেট ভক্ত এবং বিসিবি তথা ক্রিকেটারদের পরিবার খুবই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। তো তাদের কি অবস্থা এবং পিসিবির পক্ষ থেকে কি বলা হচ্ছে, এগুলো নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। পিএসএল এর ভেন্যুতেও ড্রোন হামলা, ফিরিয়ে আনা হচ্ছে রিশাদ নাহিদকে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর থেকেই পিএসএলে খেলতে যাওয়া দুই বাংলাদেশি ক্রিকেটার নাহিদ রানা ও রিশাদ হোসেনকে নিয়ে উদ্বেগ বাড়ছিল। এ নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ রাখছিল বিসিবি। পিসিবিও ক্রিকেটারদের নিরাপত্তার ব্যাপারে আশ্বস্ত করেছিল। রিশাদ নাহিদ রানাও জানিয়েছিলেন পাকিস্তানে তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আজ ভারতের ড্রোন হামলার পর পরিস্থিতি পাল্টে গেছে। শেষ পর্যন্ত পিএসএল শেষ না করেই দেশে ফিরে আসতে হচ্ছে বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ রানা ও রিশাদকে। বিসিবির একটি সূত্র প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছে। ক্ষেপণাস্ত্র হামলার পর আজ পাকিস্তানে ড্রোন হামলাও চালিয়েছে ভারত। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম লাগোয়া ফুড স্ট্রিটের একটি ভবন। এই ঘটনার পর রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের আজকের ম্যাচ স্থগিত করা হয়েছে। কাল এই মাঠেই মুখোমুখি হওয়ার কথা রিশাদের দল লাহোর কালান্দার্স ও নাহিদ রানার দল পেশোয়ার জালমির। ড্রোন হামলার পর পিএসএলে খেলতে যাওয়া সব বিদেশি ক্রিকেটারের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। সূত্র জানিয়েছে, পিসিবি কর্মকর্তাদের সঙ্গে এ নিয়ে বৈঠক করেছেন টুর্নামেন্ট খেলতে যাওয়া বিদেশি ক্রিকেটাররা। কর্মকর্তারা তাদের আশ্বস্ত করার চেষ্টা করলেও ক্রিকেটাররা তাতে সন্তুষ্ট হতে পারছে না। বাংলাদেশের দুই ক্রিকেটারও বিসিবিকে তাদের ফিরে আসার ইচ্ছার কথা জানিয়েছেন বলে জানা গেছে। বিসিবিও সে অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে। পিএসএল থেকে বাংলাদেশের এই দুই ক্রিকেটার যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসছেন এটা নিশ্চিত। কবে, কখন, কিভাবে তাদের নিরাপদে দেশে ফিরিয়ে আনা যায় বিসিবি এখন সেসব নিয়েই কাজ করছে। ওদিকে পিসিবির মুখপাত্র আমির মীর পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনকে বলেছেন, আকাশসীমা সংক্রান্ত জটিলতার কারণে বিদেশি ক্রিকেটারদের এখন পাকিস্তান ছাড়ার কোনো সুযোগ নেই। তবে তারা এখানে পাকিস্তান সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্যে রয়েছে।
এর আগে কাল বিসিবির কয়েকজন পরিচালকের সঙ্গে সভার পর বোর্ড সভাপতি ফারুক আহমেদ প্রথম আলোকে বলেছিলেন, রিশাদ নাহিদ রানার সঙ্গে তাঁর কথা হয়েছে, দুজনেই তাকে জানিয়েছেন তারা সেখানে ভালো আছেন। এরপর আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া দুটি পোস্টেও রিশাদ সেরকমই বুঝিয়েছেন। তিনি লিখেছেন, সব ঠিকঠাক চলছে, প্রতিটি আনন্দের মুহূর্ত উপভোগ করছি। এর আগে রাওয়ালপিন্ডির জিমে নাহিদকে নিয়েও একটি ছবি দিয়েছেন রিশাদ, যার ক্যাপশন ভ্রাতৃত্ব। এসব পোস্ট দেখে মনে হচ্ছিল পাকিস্তানে নিরাপদেই আছেন রিশাদ ও নাহিদ রানা, কিন্তু ভারতের ড্রোন হামলা পিসিএল এর ভেন্যুতেই আঘাত করার পর সেখানে আর নিরাপদ বোধ করার কোনো কারণ নেই তাদের। তো আমরা অবশ্যই আশা করব যে যত দ্রুত সম্ভব বাংলাদেশের এ দুজন জনপ্রিয় ক্রিকেটারকে অবশ্যই বিসিবি তড়িৎ পদক্ষেপের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসবেন। আর যতক্ষণ তারা সেখানে থাকেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।